আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি M/S Aryan এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন সাথে আছে আশিক ভাই। আশিক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আজকে একসাথে চারটা গাড়ি ডেলিভারি হবে, আর এই চারটা গাড়ি একই জায়গায় ডেলিভারি হবে। আর সাথে আজকে একটা নতুন মডেলের গাড়ি রয়েছে, ভ্যান মডেলের গাড়ি।
ভ্যান মডেল চিকন চাকা।
<laughs> আসলে এর আগে আমরা অনেক ভিডিও দিয়েছি যেখানে দেখতে পাচ্ছেন যে আশিক ভাই নিত্য নতুন গাড়ি তৈরি করছে তার M/S Aryan enterprise থেকে। তো তেমনই আজকে আবার একটা নতুন গাড়ি, এটা হচ্ছে ভ্যান মডেল গাড়ি। দেন এই গাড়িগুলো অনেক পুরাতন মডেল, তারপরেও আজকে তিনটা গাড়িতে নতুন কিছু ফিচার রয়েছে, সেই ফিচারগুলো সম্পর্কে আমরা জানবো। তো ভাই সর্বপ্রথম আমাদেরকে এই ভ্যান সম্পর্কে একটু পরিচয় করিয়ে দেন।
আচ্ছা, ভ্যান এটা আপনার যাদের দেখা যাচ্ছে নতুন ব্যবসা শুরু করছে, খরচ মানে বাজেট কম, তারা একটা ভ্যানের পারে এরকম একটা কাভার বানায় আমাদের থেকে নিতে পারবে।
জি জি
এটা ওই বডির থেকে খুব একটা কম বেশি না, ওর থেকে শুধু 1.5 ফিট লম্বায় কম আছে, তাছাড়া সাইজে চওড়াতে একই আছে, শুধু 1.5 ফিট, ওটা 6 ফিট বডি, এটা 4.5 ফিট বডি, এটুকুই ডিফারেন্স।
জি জি 1.5 ফিট লম্বায় কম আছে,
তো এরকম একটা গাড়ি তৈরি করে নিতে পারে, ওর থেকে একটু কম মাল আসবে, কিন্তু এটাতে আমার খরচ ওর থেকে অনেক কম। এটা আপনার অল কমপ্লিট আপনার ব্যাটারি সহ আমরা 95,000 টাকা তৈরি করছি।
95,000 টাকা।
জি জি,
সেক্ষেত্রে দেখেন যে চার্জের ক্ষেত্রে একই যাবে কিন্তু দুইটা, বরঞ্চ এটা বেশি যাবে, বেশি যাবে।
একই দাম। এটা একটু বেশি যাবে,
দামের ক্ষেত্রে কিন্তু অনেক আপ ডাউন, আপনার 1 ফিট জাস্ট কম বেশি, 1.5 ফিট।
অনেক অনেক পার্থক্য, অর্ধেকের কম দাম, 1.5 ফিট।
তো 1.5 ফিটে আপনার খুব বেশি মালামাল যে আপ ডাউন হবে এমনটা না। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই ধরনের একটি গাড়িও তৈরি করে নিতে পারেন। তো আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে গাড়িটা, এই ভ্যান গাড়িটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই। ভ্যান গাড়িটা দেখতে পাচ্ছেন যে এটা সাইডের অংশ। তো আশিক ভাই আমাদেরকে যদি একটু ভ্যানের ভিতরের অংশটা একটু দেখাতেন ভাই।
হ্যাঁ, ভিতরের অংশ দেখাবো, পিছনের অংশ, ভিতরের অংশ সবই দেখাবো।
হ্যাঁ, এটা গাড়ির পেছনের অংশ।
এটা আবার ভিতরে আমাদের চারটা গাড়ি কিন্তু বেকারি, একটা বেকারি ফ্যাক্টরির জন্য আমাদের অর্ডার দিয়েছে।
জি জি।
চারটা গাড়ি কিন্তু আমাদের ভিতরে সেলফ করা আছে, এটাতে একটা সেলফ করা আছে, ওইগুলোতে দুইটা করে সেলফ করা আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটাই এই যে সেলফ করা হয়েছে, এটা ভিতরে একটা সেলফ এবং নিচের দিকে বড় অংশ, উপরের দিকে একটু ছোট অংশ।
জি জি,
সাধারণত এইভাবেই হয়ে থাকে সেলফগুলা। তো এখানে নিচে আপনাদের একটু যদি দেখাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি, দেন অন্যান্য যে ভ্যানে যন্ত্রাংশগুলো থাকে। এখানে পেছনের চাকাটা যদি আপনাদেরকে একটু দেখাই, পেছনের চাকাটা কিন্তু এখন আধুনিক যে রডের চাকা আসলে নতুন তৈরি হয়েছে, আধুনিক যে রডের চাকাগুলো এখন তৈরি হয় দেখতে পাচ্ছেন যে সেই চাকাগুলা দেওয়া হয়েছে।
রডের চাকা, টাল মাল ভাঙার ভয় নাই কোনো কিছু।
এই চাকাগুলোর সবচেয়ে বড় সুবিধা, এই চাকাগুলা টাল হয় না, এবং আপনি চাইলে এই চাকাগুলো টিউবলেস যে ভ্যানের টায়ার বা টিউব সেটাও কিন্তু লাগাতে পারেন। এবং সামনের অংশে যদি আপনাদেরকে একটু দেখাই, সামনে সাধারণ এমনি ভ্যানের যে চাকা ব্যবহার করা হয় সেই চাকাগুলাই ব্যবহার করা হয়েছে। অন্যান্য যন্ত্রাংশ ভ্যানের যন্ত্রাংশই ব্যবহার করা হয়েছে। তো ভাই আমাদের এই গাড়ি সম্পর্কে এবার যদি একটু বিস্তারিত জানাতেন।
এই গাড়িটা আমরা প্রত্যেকটা গাড়িতে যেরকম আমরা সবাই তো প্রত্যেকটা ভিডিও দেখেনি হয়তোবা, তো এই গাড়িটা আমরা বোরাকের হাইড্রোলিক্স ব্যবহার করছি, ইজি বাইক বোরাকের চাকা, আপনার ডিজিটাল মিটার ব্যবহার করেছে। এগুলো আবার একটু মিটারগুলো একটু আধুনিক আছে, আপনার মিটারগুলোতে আপনার মিউজিক মানে গানও বাজবে, সব রকম সিস্টেম করা আছে। আর আপনার 300 এম্পিয়ারের 5টা ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি, 1000 ওয়াটের ডাটাই মোটর দিয়ে। আমরা এই গাড়িগুলোর দাম নিয়েছি, তিনটা গাড়ির একই দাম, একই ফিউচার, একই মালিকের এই চারটে গাড়ি, এই তিনটা গাড়ির দাম নিয়েছি আমরা 2,10,000 টাকা ব্যাটারি সহ।
আচ্ছা ভাই, আপনি যেমনটা বললেন যে মিটারে একটি ডিজিটাল ব্যবস্থা করা হয়েছে, সেটা যদি আমাদের একটু দেখাতেন।
জি জি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার এখানে আসেন, এবারে আপনারা এখন ব্লুটুথ অন করলে আপনারা ব্লুটুথে কানেক্ট হয়ে ওখানে এখন মিউজিক বাজবে, গান বাজবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, আমি আর একটু বোঝাই দিই। সাধারণ আমরা দেখি যে এই মিটারগুলোতে আপনি কত স্পিডে যাচ্ছেন বা ব্যাটারি কতটুকু চার্জ আছে, এই জিনিসগুলো দেখা যায়।
জি,
বাট এই মিটারটা একটু আধুনিক, এটিতে আপনি গানও শুনতে পারবেন। আপনি মোবাইলে ব্লুটুথের যে সংযোগ দিয়ে গান শোনা হয় সেটা শুনতে পারবেন। এক্সট্রা আপনার কোনো বক্স লাগবে না ডিভাইসের সাথে। তো এখানে আমরা দেখেন যদি চাবিটা দিই, চাবি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এই যে ব্লুটুথ কানেক্ট চাইবে, ঠিক আছে, এই যে ব্লুটুথ কানেক্ট চাইবে।
ব্লুটুথ কানেক্ট আছে,
আপনার এই মিটারের সাথেই কিন্তু সাউন্ড বক্সটার সিস্টেম রয়েছে। এটা এই গাড়িতে দেওয়া হয়েছে, অন্যান্য কোনো গাড়িতে আজ পর্যন্ত দেওয়া হয়নি, বাট এই গাড়িটায় দেওয়া হয়েছে। এবং সামনের দিকে আপনাদের একটু দেখাই যে ডিজিটাল মিটার তো ব্যবহার করা হয়েছে, সেটা দেখতেই পারছেন। দেন এখানে হাইড্রোলিক্স প্লাস স্প্রিং যে চাকা বা ইত্যাদি জিনিস ব্যবহার করা হয় সেগুলো করা হয়েছে। এবং অন্যান্য গাড়ির নাই এখানে আপনার পায়ে ব্রেক এবং হ্যান্ড ব্রেক, যেটা এটার হ্যান্ড ব্রেকটা কিন্তু একটু ভিতরের অংশে, এই যে এই জায়গাটায় হ্যান্ড ব্রেকটা দেওয়া হয়েছে।
এটা আছে ভেতরের অংশ না, এটা সাইডে আছে, কিন্তু এটা আটকানোর জন্য ভেতরে চলে গেছে।
হ্যাঁ, আসলে এটার দরজাটা যদি একটু দেখাতেন ভাই, এটার দরজাটা একটু অন্যরকম, একটু যদি আমাদের খুলে দেখাতেন।
দরজাটা এটা এমনি শর্ট দরজা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা শর্ট দরজা দেওয়া হয়েছে। এটা জাস্ট যে নিবে সেই মালিকের পছন্দ অনুযায়ী এটাকে শর্ট দরজা করা হয়েছে। আপনি চাইলে এটা বড় দরজা করে নিতে পারবেন।
জি জি, সবার পছন্দ অনুযায়ী আমরা এভাবে করে থাকি, যে যেভাবে চাই। এর ভিতরে সবগুলাতে আমাদের দুইটা করে সেলফ দেওয়া আছে প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা ভাই, সেলফগুলো যদি আপনাদের একটু ভালো করে দেখাই তাহলে এখানে দেখতে পারবেন যে সামনের অংশ থেকে অর্থাৎ সাইডের অংশ থেকে আপনি চাইলে খুলে তিনটা সেলফ ভিতরে দেওয়া হয়েছে। এখানে পেছনে আসি, পেছনের অংশেও কিন্তু দরজা রয়েছে। ভাই পেছনের দরজাটা যদি একটু খুলে দেখান।
ভাই সব দিকে দরজা, গাড়ির যেদিকে তাকাবেন সেদিকে দরজা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পেছনেও দরজা রয়েছে।
সব দিকে দরজা, গাড়ির যেদিকে তাকাবেন সেদিকে দরজা, সব দিক থেকে মাল বের করা যাবে।
হ্যাঁ, এই যে ভিতরে তিনটা সেলফ ব্যবহার করা হয়েছে। তো ভাই যদি আপনি আমাদেরকে একটু জানাতেন গাড়িটার মাপ কত?
গাড়িটার আমাদের বডির মাপ আছে আপনার লম্বা 6 ফিট, চওড়া আছে 3.75 ফিট, উচ্চতা আছে 4.5 ফিট।
4.5 ফিট,
চওড়া আছে আপনার 3.75 ফিট, লম্বা আছে 6 ফিট, উচ্চতা আছে 4.5 ফিট। টোটাল গাড়ির মাপ আছে প্রায় 10.75 ফিট।
10.75 ফিট গাড়ি, তাহলে তো অনেক বড় গাড়ি। সাধারণত একটা ইজি বাইকের থেকে অনেক বড় গাড়ি,
জি জি, অনেক অনেক বড় গাড়ি, একটা মিনি পিকআপের সেম সাইজ। আর টোটাল গাড়ির হাইট আছে 6.75 ফিট, মাটি থেকে সাথে রেলিং পর্যন্ত 6.75 ফিট।
সেম সাইজ, 6.75 ফিট। তো ভাই, এই গাড়িগুলোয় চাকা কি ব্যবহার করছিলেন এবং পেছনে স্প্রিং বা পাতি কি ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন।
আমরা পাতি সেট যেগুলো আপনার ব্যবহার করছি, আপনার এই ইন্ডিয়ান পাতি সেট ব্যবহার করছি। আর আপনার চাকা সব আপনার ইজি বাইক বোরাকের যে বড় চাকা আছে আপনার 16 সাইজ চাকা 3 25 16 সেটা ব্যবহার করছি।
সেটা ব্যবহার করেছেন, তাই তো?
জি জি জি। আরো মোটা জাহাজের কয়েল স্প্রিং ব্যবহার করছি যাতে আপনার 40 মণ মাল লোড নিলেও যাতে কিছু না হয়, স্প্রিং পাতিতে কোনো সমস্যা না হয়। কয়েল স্প্রিং গুলো আমরা ব্যবহার করেছি অনেক মোটা মানের।
তো ভাই, এই গাড়িগুলা আপনাদের কাছ থেকে নেওয়ার কি প্রসেস একটু যদি জানাতেন।
আমাদের কাছে গাড়িগুলো নিতে হলে আপনার বেশি কিছু করা লাগবে না, আমাদের সামান্য কিছু অর্ডারের মাধ্যমে আপনি গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। আপনার 20% অর্ডারের মাধ্যমে গাড়ি তৈরি করে দেবেন, 20%, 50%, 30% অর্ডারের মাধ্যমে। আপনি সর্বনিম্ন আমরা 30,000 টাকা অর্ডারে গাড়িগুলো তৈরি করে দিই।
আচ্ছা, অর্ডার গাড়িগুলো তৈরি করেন, অর্ডার দিয়ে, অর্ডার যদি কেউ দেয় আপনি কতদিনের মধ্যে এই গাড়িগুলো তৈরি করে দেবেন?
জি জি। এই গাড়িগুলো আমরা সম্ভবত 2 সপ্তাহ করে সময় নিই।
2 সপ্তাহ করে সময় নেবে।
জি জি।
এবং গাড়ি নিয়ে যাওয়ার কি প্রসেস, কিভাবে নিয়ে যাবে এখান থেকে?
এটা আপনারা নিতে হলে আপনি পরিবহনে নিতে হবে, যে ছোট ট্রাক গুলো আছে ছোট ট্রাক গুলোতে আপনি নিতে পারবেন ডেলিভারি। আপনি যদি মনে করেন আপনি 2টা গাড়ি অর্ডার দিলেন, আপনি একটা বড় ট্রাকেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যদি কেউ দেখা গেল বাইরের দেশ থেকে এটা অর্ডার করে, সেক্ষেত্রে আপনাদের কি নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা আছে কিনা তার বাসায় পৌঁছে দেওয়া?
আপনি যদি কেউ বাইরের থেকে অর্ডার দেয়, আপনি যদি তার যদি লোক না থাকে, ইনশাল্লাহ আমাদের লোক গাড়ি দিয়ে আমরা পৌঁছাই দেবো, তার বাসায় পৌঁছাই দিয়ে আমরা গাড়ি দিয়ে আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর কি কি গাড়ি তৈরি করেন আপনার প্রতিষ্ঠানে যদি একটু জানান।
আমাদের এখানে আপনার ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি চাইলে তৈরি করে নিতে পারবে, যে মডেল চাইবে আমাদের কাছে সেই মডেলে আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো। আমাদের এমনিতে অনেকগুলো মডেল আছে, আপনার cover van, pick up van, auto van, আর যেগুলো আপনি যাত্রী যান সেগুলো তৈরি করে নিতে পারবেন, যে ভাই ভ্রাম্যমান কাভার ভ্যান, সব রকম গাড়ি তৈরি করতে পারবেন আমাদের দিয়ে। আর আমাদের এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, আমাদের গাড়ির মডেলগুলো আপনারা চাইলে ওই চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে আমাদের কারখানার নামে MS Aryan enterprise, আপনারা চ্যানেলটা ভিজিট করতে পারেন। MS Aryan enterprise দিয়ে সার্চ দিলে আমাদের, আর কিংবা আপনি যে কোনো ব্যাটারি চালিত motorcycle, auto van, cover van বলে সার্চ দিলে আমাদের চ্যানেলের ভিডিও চলে আসবে ইনশাল্লাহ ইউটিউবে গিয়ে।
আচ্ছা ভাই, সর্বশেষ আপনাদের ঠিকানাটা যদি আমাদের।
আমাদের ঠিকানাটা আপনার খুব সহজেই কুষ্টিয়ায় সব জায়গা থেকে, সব জেলা থেকে আসা যায়। আপনি বাসে আসেন আর ট্রেনে আসেন, এসে বলবেন কুষ্টিয়া, কুষ্টিয়া নেবে বাস স্ট্যান্ড থেকে আপনি যদি বলেন কোবরার বাজারে যাবো, আমাদের কারখানায় নিয়ে চলে আসবে। আপনার ইজি বাইকে 15 টাকা ভাড়া নেবে, স্টেশন থেকে 15 টাকা থেকে 15 থেকে 20 টাকা ভাড়া নেবে।
বাস স্ট্যান্ড থেকে একই নিবে। কোবরার বাজারের কথা বললে আমাদের বাজারে পারি কারখানা, বাজারে পারে আসলে আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমাদের কারখানা আপনি নিজেই দেখতে পারবেন। বড় সাইনবোর্ড দেওয়া আছে রাস্তার কোলে, একই সঙ্গে আমাদের তিনটা দোকান বড় বড় একসঙ্গে আপনারা দেখতে পারবেন।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু এখানে বলতে চাই, কোনো কাস্টমার বা ভিউয়ার্সের যদি এই ধরনের গাড়ি বা ব্যাটারি চালিত কোনো মডেলের গাড়ি নেওয়ার ইচ্ছুক হয় বা পছন্দ হয়, সেই ক্ষেত্রে ফোনে নয়, আপনি সরাসরি M/S Aryan এন্টারপ্রাইজে চলে আসেন, তার ওয়ার্কশপটি ভিজিট করেন, তার সাথে কথা বলেন, তার গাড়িগুলো দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে এই গাড়িটা আপনার জন্য পারফেক্ট কিনা বা অন্যান্য কোনো ওয়ার্কশপের গাড়িটা পারফেক্ট কিনা।
জি জি,
আপনি সরাসরি আগে গাড়িগুলো দেখেন, তারপরে আপনি একটি সিদ্ধান্ত নেন। তো
আমিও ওই কথাই বলি, আপনাদের আগে অর্ডার দেওয়ার দরকার নেই। আপনারা পছন্দ হলে আপনারা আগে আসেন, দেখেন, জানেন, জেনে শুনে তারপরে আপনারা যদি ভালো লাগে তখন আপনারা অর্ডার দিন।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।